হুজুর যখন ঘুমোয়, হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর কোলে আমার নবী আরাম করছেন, ঘুমের মধ্যে আকল বলছে ডেকে দাও, এশক বলছে ঘুমাতে দাও, আকল বলছে শরীয়ত যাবে, এশক বলছে মাহবুবের ঘুমের ডিস্টার্ব হবে। এখন চিন্তা করে দেখেন জিতে গেছে কে, আকল না এশক? আমার নবী যখন চোখ খুলে বলেছেন আলী ডাকলা না যে, ইয়া রাসূলুল্লাহ আপনি আরাম করছিলেন। আমার নবী হাত তুলে বলছেন আল্লাহ, আলী তোমার এবং তোমার রসুলের আনুগত্যের মধ্যে ছিল। আনুগত্য তো নামাজ পড়ার মধ্যে, নামাজ ছাড়ার মধ্যে তো আনুগত্য নাই। কিন্তু মাহবুব যখন জড়িত থাকে তখন মাহবুবের আনুগত্যের মধ্যে সবকিছু, মাহবুবের আনুগত্যের মধ্যে সবকিছু। আমার নবী অসুস্থ, কিছুদিন পর আমার নবী দুনিয়া ছেড়ে চলে যাবে। সাহাবায়ে কেরাম নামাজ পড়ছে, এগুলো বুখারী শরীফের রিওয়ায়াত, এগুলো উলামায়ে কেরাম আরো ভালো জানে। আমার নবী বিছানা থেকে উঠে চাদরটা সরিয়েছেন দেখার জন্য। সাহাবায়ে কেরাম ট্রেনিং তো, আমার নবী পুরা ব্যবস্থা করে গেছেন কিভাবে কি করছে। আমার নবী চাদর সরানোর দের হাদিসে পাকের মধ্যে আসছে, সাহাবায়ে কেরাম আমার নবীর চাদর সরানোর পরে রুই আমার নবীর চেহারায় আকদাস থেকে যেই আলোকচ্ছটা গেছে, প্রত্যেক সাহাবী বুঝতে পেরেছে আমার নবী মসজিদে এসেছেন। নতুবা এটা বুঝার কথা না। আমার নবী সাহেব হাদিসে পাকের ভাষায় এমন অবস্থা হয়েছে, খুশিতে আত্মহারা হয়ে সাহাবায়ে কেরাম নামাজ ছেড়ে দেওয়ার জোগাড় হয়েছে। সাহাবায়ে কেরাম এত কিছু করছে নামাজের মধ্যে, ইমামের দৃষ্টি নবীর দিকে, মুসল্লির দৃষ্টি নবীর দিকে। তারা মনে করেছেন নবী জামাতে জয়েন করছে। হাদিসে পাকের ভাষা ওয়াহুম সুফুফুন ফিস সালাত, তারা নামাজের মধ্যে দণ্ডায়মান, নামাজ জারি। আমার নবী ইশারা করার পরে হায় হায় হায়, ইমামের দিয়ানো নবীর দিকে, মুক্তাদির দিয়ানো নবীর দিকে। আমার নবী বলছে না নামাজ পড়ো, ও নামাজের কোনো ক্ষতি হয় নাই। তাইলে বোঝা যাচ্ছে নবী বাইরের কেউ না, নবী ভিতরের কেউ।